প্রথম প্রথম অনেকে থাকবে, খুব ভিড় হবে চারপাশে, হাসি ঠাট্টা আড্ডা গল্প খোঁজ খবর, গুড মর্নিং গুড নাইট ইত্যাদি। সারাদিন কথা হবে, দুর্বলতা শোনা হবে, উইকেন্ডে দেখা হবে, ঝিমঝিমে নেশা হবে। তারপর আস্তে আস্তে যখন সবটুকু জানা হয়ে যাবে, নতুন কোনো গল্প বলার থাকবে না, শোনার থাকবে না, রহস্য বেঁচে থাকবে না কোথাও। তখন একের পর এক নিভতে থাকবে যোগাযোগের ঝাড়বাতি। আর কথা হবে না, গল্প হবে না, আড্ডা হবে না। No good morning, no good night. সপ্তাহ পার হবে, মাস কেটে যাবে, তারপর বছর। কোনো সাড়া পাওয়া যাবে না। অথচ চ্যাট বক্সে তাদের নামের পাশে সবুজ আলোটা আগের মতোই জ্বলবে, নিভবে। আমরা দেখব, তবু ওই জ্বলা আর নিভে যাওয়ার মধ্যেখানে সময়টার শরিক হতে যাব না। প্রথম প্রথম অনেকে থাকে, ধীরে ধীরে ভিড় ফাঁকা হয়, পড়ে থাকে হাতে গোনা কিছুজন, যারা আমাদের সমস্ত রহস্য উন্মোচনের পরেও সমান আগ্রহ নিয়ে পাশে থেকে যায়। গুড মর্নিং না পেলে দুশ্চিন্তা করে, গুড নাইট না পেলে শান্তিতে ঘুমায়, ঝিমঝিমে নেশায় কাঁধ এগিয়ে দেয়। আমরা তাদের কাঁধে মাথা রেখে বসতে শিখি। অনেকে নেই তো কি হয়েছে, এই কিছুজনই আমাদের কাছে অনেক, আমাদের কাছে অনেক।